গতকালকে কিছু মিডিয়ার ভূমিকাটা খুবই হতাশাব্যঞ্জক ছিল আমি মনে করি। নোয়াখালীর হাতিয়াতে সেখানে আমাদের 11 দলীয় জোটের একজন প্রার্থী আছেন, আপনারা জানেন এনসিপির, সেখানেও মারাত্মক ধরনের কিছু সমস্যা তৈরি করা হচ্ছে। বরিশালের ভোলাতে ব্যাপকভাবে আপনারা জানেন গতকালকে আমাদের উপর হামলা হয়েছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আমাদের এজেন্টদেরকে কাজ করতে দেওয়া হয় নাই, তারা যখন এজেন্টের কাগজপত্র রেডি করছিলেন সেখানে সংঘাত হয়েছে। আজকে আমরা খবর নিয়েছি যে ভোলা 2 আসন যেটা, সেখানে সংঘাত হচ্ছে এবং অনেকগুলো সেন্টারে সন্ত্রাসীরা মারাত্মক ধরনের তাণ্ডব করছে গিয়ে। প্রশাসনের পক্ষ থেকে খুব ভালো কার্যকর সহযোগিতা এখনও করছেন, এই ধরনের অভিযোগ আছে। আমরা নিয়মিত যোগাযোগ রেখেছি, বলেছি যে এই সমস্ত বিষয় তারা যাতে অভিযোগ করেন। কুমিল্লা 8 এটা বড়ুরা, এই আসনেও বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি করছেন সন্ত্রাসীরা। একদল লোক সেখানে নির্বাচন কাজে বাধা দিচ্ছেন, এজেন্টদেরকে ঢুকতে বাধা দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি করছেন। আমরা সেখানে প্রশাসনকে যোগাযোগ করার জন্য বলেছি, আমাদের পক্ষ থেকেও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা কথা বলেছি গিয়ে। এছাড়া নোয়াখালীর হাতিয়াতে সেখানে আমাদের 11 দলীয় জোটের একজন প্রার্থী আছেন, আপনারা জানেন এনসিপির, সেখানেও মারাত্মক ধরনের কিছু সমস্যা তৈরি করা হচ্ছে। সেখানে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হচ্ছে, এজেন্টদের সমস্যা তৈরি করা হচ্ছে, হুমকি ধমকি সেখানে দেওয়া হচ্ছে, ফিজিক্যালি ইনসাল্টও করা হচ্ছে অনেক জায়গাতে। মোটামুটি এই ধরনের কিছু ঘটনা বেশ কিছু জায়গাতেই ঘটছে। আমরা মনে করি যে এগুলো যারা করছে তারা হতাশাগ্রস্ত, তারা তাদের এই সমস্ত কাজের মাধ্যমে তাদের দেউলিয়ত থেকে তারা প্রমাণ করছেন গিয়ে। তবে সামগ্রিকভাবে আমরা প্রথম থেকে বলে আসছি যে প্রশাসনকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে এবং তাদেরকে তৎপর হতে হবে। নির্বাচন কমিশন এবং তার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। যে মিডিয়াগুলো অতীতে আমরা ভূমিকা তাদের দেখেছি, বিশেষ করে ফেসিবাদের সময় মিডিয়াকে হয়তো বিভিন্ন চাপে রাখা হয়েছিল, কিছু মিডিয়া সেখানে স্বতঃস্ফূর্তভাবেই সহযোগিতা করেছেন ফেসিবাদকে। 24-এর এই বিপ্লবের সময় অনেকেই পট পরিবর্তন করে ভালো ভূমিকা রেখেছেন, কিন্তু গতকালকে কিছু মিডিয়ার ভূমিকাটা খুবই হতাশাব্যঞ্জক ছিল আমি মনে করি। আমরা প্রত্যাশা করব যে মিডিয়া তার অবশ্যই নিরপেক্ষতা, বস্তুনিষ্ঠতা এবং তাদের স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গাতে সবসময় থাকবেন। জনগণ একটা সময় আসলে তার জবাব দেয়, এই জন্য আমরা যাতে কোনো দলের মুখপাত্রে পরিণত না হই, আমরা সেই প্রত্যাশা করব। আমরা সবার সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি, সহযোগিতা চেয়েছি গিয়ে। আমরা এখন পর্যন্ত এই বিষয়গুলোকে পর্যবেক্ষণে রেখেছি এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান হোক, সেটা আমাদের প্রত্যাশা।